নমস্কার, Satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা ধ্যান প্রসঙ্গে আলোচনা করব ঠাকুর শ্রীরামকৃষ্ণের উপদেশ থেকে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ধ্যান প্রসঙ্গে নানা উপদেশ তার ভক্ত সন্তান সন্ন্যাসীদের দিয়েছেন। তিনি বলতেন, পূজার চেয়ে জপ বড়, জপের চেয়ে ধ্যান বড়, ধ্যানের চেয়ে ভাব বড়, ভাবের চেয়ে মহাভাব প্রেম বড়। চৈতন্যদেবের প্রেম হয়েছিল, প্রেম হলে ঈশ্বরকে বাঁধবার দড়ি পাওয়া গেল। ধ্যানে সিদ্ধ যেই জন, মুক্তি তার ঠাই। ধ্যানসিদ্ধ কাদের বলে জানো? যারা ধ্যান করতে বসলেই ভগবানের ভাবে বিভোর হয়ে যায়। কিন্তু আমরা তো সেরকম মন তৈরি করে উঠতে পারিনি যেখানে ধ্যানে বসলেই ঈশ্বরের ভাবে তন্ময় হয়ে যাব। তাহলে উপায়? সেই বিষয়েও ঠাকুর শ্রীরামকৃষ্ণ অসাধারণ পথ বলে দিয়েছেন। ঠাকুর ছিলেন অহংশূন্য, তাঁর সত্তা ও মা জগদম্বার সত্তা এক হয়ে গিয়েছিল। শিষ্য ও ভক্তেরা তো অদৃশ্য, অগ্রাহ্য, অচিন্ত, অরূপ, অনন্তরূপিণী মাকে ধরতে বা চিন্তা করতে পারবে না। তাই শরীর রূপধারী অবতার শ্রীরামকৃষ্ণ শিষ্যদের বলতেন, দেখ, ধ্যান করতে বসবার আগে একবার আপনাকে দেখিয়ে একে ভেবে নিবি। কেন বলছি এখানকার ওপর তোদের বিশ্বাস আছে কিনা? একে ভাবলেই তাকে অর্থাৎ ভগবানকে মনে পড়ে যাবে। ওই যে গো, যেমন গরুর পাল দেখলেই রাখালকে মনে পড়ে, ছেলেকে দেখলেই তার বাপের কথা মনে পড়ে, উকিল দেখলেই কাছারির কথা মনে পড়ে, সেই রকম, বুঝলে কি না? মন নানান জায়গায় ছড়িয়ে থাকে, একে ভাবলেই মনটা এক জায়গায় গুটিয়ে আসবে। আর সেই মনে ঈশ্বরকে চিন্তা করলে তাতে ঠিক ঠিক ধ্যান লাগবে। এই জন্যই বলছি। আবার বলতেন, যাকে ভালো লাগে, যে ভাব ভালো লাগে, একজনকে বা একটাকে পাকা করে ধর, তবে তো আট হবে। সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরতে পারে? ভাব চাই। একটা ভাব নিয়ে তাকে ডাকতে হয়। যেমন ভাব তেমনি লাভ। মূল সে প্রত্যয়, ভাবিলে ভাবের উদয় হয়। ভাব চাই, বিশ্বাস চাই, পাকা করে ধরা চাই, তবে তো হবে। তবে কি জানো, তার সঙ্গে অর্থাৎ ঈশ্বরের সঙ্গে একটু সম্বন্ধ পাতানো, এরই নাম।
সেইটি সর্বক্ষণ মনে রাখা। যেমন তার দাস আমি, তার সন্তান আমি, তার অংশ আমি, এই হচ্ছে পাকা আমি, বিদ্যার আমি। এইটি খেতে, শুতে, বসতে সব সময় স্মরণ রাখা চাই। একটি বিষয় মনে রাখা উচিত, ঠাকুর শুধু ধ্যানের কথাই বলছেন না, ধ্যানের আগে যেটা দরকার সেটি হলো সব সময় ঈশ্বরকে স্মরণ মননে রাখা। তার দাস আমি, তার সন্তান আমি, তার অংশ, শুধু বলছেনই না ঠাকুর, নিজের জীবনে তা করে দেখিয়ে দিয়েছেন। একবার ঠাকুর শ্রীমকে কলকাতার হরিতকি বাগানের এক ভক্তের কাছে পাঠাবার সময় বললেন, অমুককে বলো আমাকে চিন্তা করলেই হবে। শ্রীম পরে বললেন যে ঠাকুর ওই উপদেশটি ইনডিরেক্টলি, পরোক্ষভাবে তাকেই দিয়েছিলেন, অর্থাৎ তুমিও চিন্তা করো। ঠাকুর এটি আমাদের মতো সাধারণ জীবের জন্যও বলেছেন। ধ্যানে বসবার আগে আমরাও যদি ঠাকুরের একটি ছবি বা ফটো রেখে তাকে চিন্তা করে নিতে পারি, তাহলেই মনটা একটা জায়গায় গুটিয়ে আসবে, আর সেই মনে ঈশ্বরকে চিন্তা করলে তাতে ঠিক ঠিক ধ্যান লাগবে। শ্রীমকে ঐরূপ বলার পর ঠাকুর মাকে বলছেন, আচ্ছা মা, আমি যে ওকে বলে পাঠালাম আমার ধ্যান করলেই হবে, আমি কি অন্যায় করলাম মা? আমি তো দেখছি সবই তুমি, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার সব তুমি, আমি নাই, সব মা। শ্রীম বললেন, এখনও ঠাকুরের মূর্তি ধ্যান, তার ভাব সব ধ্যান করলে তাকেই, যেমন আমরা তাকে জীবিত অবস্থায় দেখেছি সেই রকম চিন্তা করা হয়, ফল একই। ঠাকুর একজনকে বলেছিলেন, একটু কিছু করলেই কেউ বলে দেবে এই এই। কি অসাধারণ পথ দেখালেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে Satya Mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।